বিয়ের আগের রাতেও মানসিকভাবে প্রস্তুত ছিলেন না জনপ্রিয় অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। সম্প্রতি দ্বিতীয় বিবাহবার্ষিকী উপলক্ষে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানালেন, জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুহূর্তে ভীষণ দোটানায় ভুগছিলেন তিনি। দুই হাজার চব্বিশ সালের চোদ্দ ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে কক্সবাজারের সমুদ্র সৈকতে ঘরোয়া আয়োজনে ব্যবসায়ী সৈয়দ রিফাত নাওঈদ হোসেনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন স্পর্শিয়া। তবে বিয়ের আগের রাতটি ছিল তার জন্য বেশ অস্থিরতার। অভিনেত্রী জানান, তিনি খুব নার্ভাস হয়ে পড়েছিলেন এবং এক ধরনের ভয় কাজ করছিল তার মধ্যে। এমনকি সরাসরি হবু স্বামীকে বলেছিলেন তিনি বিয়ে করতে চান না। স্পর্শিয়ার ভাষ্যে পুরো বিষয়টি তার কাছে অবাস্তব মনে হচ্ছিল, কিন্তু নাওঈদের ইতিবাচক আচরণ পরিস্থিতি বদলে দেয়। তিনি স্পর্শিয়াকে আশ্বস্ত করে বলেন, বিয়ে করাটা বাধ্যতামূলক নয়, চাইলে শুধু অনুষ্ঠানে গিয়ে ছবি তুলে আনন্দ করা যাবে। সেই স্মৃতি এখন হাস্যরসের সঙ্গে মনে করেন অভিনেত্রী। মজা করে স্বামীকে বলেন, তুমি আমাকে ম্যানিপুলেট করে বিয়ে করেছ। বিয়ের সময় পরিবারের সমর্থনও ছিল গুরুত্বপূর্ণ। স্পর্শিয়ার ভয় বুঝে পরিবারের সদস্যরা তাকে সাহস দেন এবং জানান, কবুল বলতে না চাইলে বলার দরকার নেই। পরিবারের এই মানসিক সমর্থনই শেষ পর্যন্ত তাকে সিদ্ধান্ত নিতে শক্তি যোগায়। বর্তমানে দাম্পত্য জীবন নিয়ে বেশ সুখেই আছেন এই অভিনেত্রী। দুই হাজার এগারো সালে মডেলিংয়ের মাধ্যমে ক্যারিয়ার শুরু করে নাটক ও চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকপ্রিয়তা অর্জন করেন তিনি।